অধ্যায় অ্যাবজর্পশন অ্যান্ড ভেরিয়েবল কস্টিং, 2 নম্বর ক্লাস। আজকের ক্লাসটা দেখার আগে 1 নম্বর ক্লাসটা মনোযোগ দিয়ে দেখে নিতে হবে। সম্পূর্ণ অধ্যায়ের বেসিক নিয়মকানুন 1 নম্বর ক্লাসে আলোচনা করে বোঝানো হয়েছে। আর আজকের ক্লাসটা সকল শিক্ষার্থীরা বুঝতে পারবেন, শর্ত হচ্ছে এক সেকেন্ডও ক্লাসটা টানা যাবে না, ধৈর্য ধরে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। Sabuj Limited is comparing its present absorption costing practice with variable costing methods. Sabuj Limited বর্তমানে অ্যাবজর্পশন কস্টিংয়ের সাথে ভেরিয়েবল কস্টিং মেথডের তুলনা করতেছে, প্র্যাকটিস করতেছে, অনুশীলন করতেছে। An examination of its record revealed the following information. যাচাই করার জন্য তাকে নিচের তথ্যগুলো দেওয়া হয়েছে। এখানে কি কি আছে আমরা একবার দেখি। বাজেটেড প্রোডাকশন 45,000 ইউনিটস, মানে 45,000 ইউনিটসের জন্য বাজেট করা হয়েছে বা 45,000 ইউনিট উৎপাদন করার কথা। শুরুতে একটা কথা বলে দিই, বাজেটেড প্রোডাকশনের আরও একটা নাম ধরে নিতে পারো, নর্মাল প্রোডাকশন। তাহলে তোমরা মনে করো 1 নম্বর ক্লাসে আমি কি বলেছিলাম, অ্যাকচুয়াল প্রোডাকশন আর নর্মাল প্রোডাকশন দেওয়া থাকলে তখন ফিক্সড ফ্যাক্টরি পার ইউনিট বাইর করার জন্য অ্যাকচুয়াল প্রোডাকশন দ্বারা ভাগ না করে নর্মাল প্রোডাকশন দ্বারা ভাগ করতে হয়। তাহলে বর্তমানে যেহেতু নর্মাল প্রোডাকশনের আরও একটা নাম বাজেটেড প্রোডাকশন, এখন বাজেটেড প্রোডাকশন দ্বারা ভাগ করতে হবে, সিম্পল। আচ্ছা, বাজেটেড ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 1,35,000, fixed marketing and administrative expense 15,000, sales price per unit 20 টাকা করে, standard variable manufacturing cost per unit 8 টাকা করে, variable marketing expense per unit 2 টাকা। ব্যাখ্যাটা আমি পরে করি, আগে প্রশ্নটা পড়ি। For the year the following data are available. Actual production 40,000 unit, মানে আসলেই যেটা উৎপাদন হয়েছে 40,000 ইউনিট। অ্যাকচুয়াল সেলস 35,000 ইউনিট, যেই পরিমাণ বিক্রি করা হয়েছে। ফিনিশ স্টক ইনভেন্টরি ওপেনিং 2,000 ইউনিট, অর্থাৎ এই যে তৈরি পণ্যের ওপেনিং মানে প্রারম্ভিক মজুদ যেটা, এটা হলো 2,000 unit. Unfavourable variance from standard cost, standard কস্টের unfavourable একটা ভেরিয়েন্স আছে। আনফেভারেবল একটা ভেরিয়েন্স যদি দেওয়া থাকে তখন অ্যাবজর্পশন কস্টিং আর ভেরিয়েবল কস্টিংয়ে এটা কোন জায়গায় কি করতে হবে আমি একটু পরে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তৈরি করতে হবে income statement, reconciliation statement. Income statement যে তৈরি করতে হবে অবশ্যই এটা অ্যাবজর্পশন কস্টিং, ভেরিয়েবল কস্টিং, এটা আগেই বলা হয়েছে, যেহেতু এই দুইটার মধ্যে তুলনা করা হবে।
আর ওই দুইটা থেকে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট একেবারে সহজে সমাধান করা যায়। এখন যে তথ্যগুলো আমাদের জানা প্রয়োজন, এখন আমাদের তিনটা ওয়ার্কিং প্রথমে করে নিতে হয়। তিনটা ওয়ার্কিং, এক নম্বর যেটা আমি আবার তোমাদের দেখাই, ক্যালকুলেশন অফ সেলস ইউনিট। দেখতে হবে এই তিনটার মধ্য থেকে কোনটা মিসিং আছে। আমরা এতক্ষণ পর্যন্ত যা পড়লাম অঙ্কটার মধ্যে আমরা দেখেছি যে এই যে এখানে অ্যাকচুয়াল প্রোডাকশন মানে প্রোডাকশন আমরা পেয়ে গেছি, সেলসের পরিমাণ কি পরিমাণ বিক্রয় এটাও পেয়ে গেছি, ওপেনিং ইনভেন্টরির পরিমাণ পেয়ে গেছি, কিন্তু সম্পূর্ণ অঙ্ক জুড়ে এন্ডিং ইনভেন্টরির পরিমাণটা পাই নাই। তাহলে কিভাবে বাইর করব? এখানে এই যে ফিনিশ স্টক ওপেনিং, যেটা ওপেনিংয়ের সাথে কি পরিমাণ আরও উৎপাদন করেছি যোগ হবে 40 আর 2 42,000। তো 42,000 থেকে যদি কি পরিমাণ বিক্রয় করেছি 35,000 বিক্রয় করেছি বাদ দিয়ে দেই, তাহলে 7,000 থাকবে, 7,000 ইউনিট হয়ে যাবে কি এন্ডিং ইনভেন্টরি। তো এটাকে আমি একটু লিখে নেই এখানে, তোমাদের জন্য ভালো হবে। যেমন এটা হচ্ছে এক নম্বর ওয়ার্কিং, তোমরা লক্ষ্য করো, স্ক্রিনের দিকে লক্ষ্য করো, এন্ডিং ইনভেন্টরি সংক্ষেপে বাইর করে নেবেন, এটা শুধু আমি লিখে বুঝাচ্ছি। তো আমরা কি করব, এখানে দেওয়া আছে এই যে প্রোডাকশন 40,000, প্রোডাকশন আর ওপেনিং ইনভেন্টরি 40,000 আর 2,000 যোগ করব, আর 35,000 কী পরিমাণ বিক্রয় সেটা বিক করে দিব, বাকি যা থাকবে সেটা হলো এন্ডিং। তো 40,000 আগে তুমি 2,000ও লিখতে পারো, অসুবিধা নাই, 40,000 আর 2,000 এভাবে যোগ করে দিবেন, আর এটা থেকে 35,000 বিক করে দিবেন, তখন 40 আর 2 যোগ করলে 42,000 বিয়োগ 35,000, তাহলে উত্তরে চলে আসবে 7,000। এটা হচ্ছে এন্ডিং ইনভেন্টরি। একটা ওয়ার্কিং আমাদের করা শেষ হলো। তো পরবর্তী ওয়ার্কিংটা কি? আমি আশা করি তোমরা সবাই জানো, manufacturing cost per unit. Manufacturing cost per unit এখানে direct material, direct labour, variable factory overhead এই তিনটা অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টাতে যায়, শুধুমাত্র ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড এটা অ্যাবজর্পশনে যায় কিন্তু ভেরিয়েবলে যায় না, এটা হলো পার্থক্য। তাহলে তোমরা জেনে নাও এই যে তিনটা direct material, direct labour, variable factory overhead, এটাকে একসাথে কি বলে জানো? এটাকে একসাথে বলা হয়, আগেও বলেছি, এটাকে একসাথে বলা হয় variable manufacturing cost per unit, মানে প্রতি ইউনিটের ব্যয়কে ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্ট। এখানে যে একটা তথ্য দেওয়া আছে standard variable manufacturing cost per unit 8 টাকা, এটার মধ্যে মূলত কি আছে তোমরা কি জানো? এই যে standard variable manufacturing cost per unit, এটার মধ্যে মূলত direct material, direct labour, variable factory overhead তিনটাই অন্তর্ভুক্ত আছে। তিনটা যেহেতু অন্তর্ভুক্ত আছে তাহলে আমরা নতুন করে আলাদা করে এগুলা খোঁজার কোনো প্রয়োজন নাই, যেহেতু তথ্যটা আমরা জেনে গেলাম।
আবারও বলছি, স্ট্যান্ডার্ড ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্টের মধ্যে কি কি অন্তর্ভুক্ত আছে? Direct material, direct labour, variable factory overhead, তিনটা যেহেতু অন্তর্ভুক্ত আছে, আবার এই তিনটা ভেরিয়েবলে যায়, তার মানে উত্তর অলরেডি দেওয়াই আছে। আমরা যখন ভেরিয়েবল কস্টিং মেথডে অঙ্কের সমাধান করব তখন এই 8 টাকাই নিব। এখন অ্যাবজর্পশন কস্টিং মেথডে অঙ্কের সমাধান করার জন্য কি করতে হবে? দেখতে হবে যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টাকাটা কোথায় আছে সম্পূর্ণ অঙ্কের মধ্যে। আমরা খুঁজলে পাবো বাজেটেড ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকা 1,35,000 আছে, এটা আবার টোটাল টাকা। আমাকে নিতে হবে প্রতি ইউনিটের ব্যয়, এক ইউনিটে কি পরিমাণ ব্যয়। তাহলে টোটাল ব্যয় 1,35,000 পেয়েছে। এখন এক ইউনিটে বাইর করার জন্য তো প্রোডাকশন বা উৎপাদন দ্বারা ভাগ করতে হবে। এখন উৎপাদন দেওয়া আছে দুইটা, একটা হলো অ্যাকচুয়াল প্রোডাকশন আর একটা হচ্ছে বাজেটেড প্রোডাকশন। তাহলে কোনটা দ্বারা ভাগ করব? আমি আগের ক্লাসে বলেছি অ্যাকচুয়াল প্রোডাকশন আর বাজেটেড প্রোডাকশন যদি দেওয়া থাকে, আগেরটা ছিল নর্মাল প্রোডাকশন, তখন নর্মাল প্রোডাকশন দ্বারা ভাগ করতে হবে। আবার নর্মাল প্রোডাকশনের আরও একটা নাম হলো বাজেটেড প্রোডাকশন, তার মানে বাজেটেড প্রোডাকশন দ্বারা এখন ভাগ করতে হবে শুধুমাত্র ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড পার ইউনিটটা বাইর করার জন্য। উত্তরটা কি পেয়ে গেছো? মানে অ্যাকচুয়াল প্রোডাকশন দ্বারা ভাগ হবে না, বাজেটেড প্রোডাকশন দ্বারা ভাগ হবে। যদি বাজেটেড প্রোডাকশন অথবা নর্মাল প্রোডাকশন, বাজেটেড প্রোডাকশনের আরও একটা নাম কিন্তু নর্মাল প্রোডাকশন, যদি বাজেটেড প্রোডাকশন দেওয়া না থাকে তখন তুমি অ্যাকচুয়াল প্রোডাকশন দ্বারা ভাগ করবে। বোঝাতে পেরেছি? এখন এটার মধ্যে আছে তিনটা, আবার অ্যাবজর্পশনের জন্য বাজেটেড ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকাকে বাজেটেড প্রোডাকশন দ্বারা ভাগ করলেই তো আমরা প্রতি ইউনিটের ব্যয় পেয়ে যাই। তাহলে এটার সমাধানটা তোমরা লক্ষ্য করো আর ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো। তো 2 নম্বরে calculation of cost per unit under absorption costing. Standard variable manufacturing cost per unit 8 টাকা, এটার মধ্যে তিনটাই অন্তর্ভুক্ত আছে, মেটেরিয়াল আছে, লেবার আছে, তারপর ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড আছে, তিনটাই অন্তর্ভুক্ত আছে। এটা পেয়ে গেলাম আমি ভেরিয়েবল কস্টিংয়ের জন্য পেয়ে গেছি, কিন্তু আমার অ্যাবজর্পশন কস্টিংয়ের জন্য আরও একটা প্রয়োজন, কি সেটা? Standard fixed factory overhead per unit, প্রতি ইউনিটের ব্যয়। তখন 1,35,000কে বাজেটেড যেটা 45,000 ছিল, বাজেটেড প্রোডাকশন দ্বারা ভাগ করে 3 টাকা পেয়েছি, 8 টাকা আর 3 টাকা যোগ করে দিলে 11 টাকা। তাহলে ভেরিয়েবল কস্টিংয়ে আমি নিব 8 টাকা আর অ্যাবজর্পশন কস্টিংয়ে আমি নিব 11 টাকা। আশা করছি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। তাহলে দুইটা ওয়ার্কিংয়ের কাজ শেষ। এবার 3 নম্বর যেটা fixed factory over applied under applied, এটা আছে কিনা একটু আমরা খুঁজে নেই। তো এই ওয়ার্কিংটা করে নিলে আমাদের শেষ, পরে তো শুধু অঙ্কের সমাধান করব নিয়ম মেনে। এখানে দেখো প্রোডাকশন কত, অ্যাকচুয়াল প্রোডাকশন 40,000 ইউনিট আছে, ওকে। আর ফিক্সড ফ্যাক্টরি পার ইউনিট কত পেয়েছি, 1,45,000কে, সরি 1,35,000কে 45 দ্বারা ভাগ করে 3 পেয়েছি। তাহলে 3 40-এ 1,20,000। আর এখানে বাজেটেড ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড আছে 1,35,000। তখন এটার মধ্যে ডিফারেন্স আছে, ডিফারেন্সটা না হয় আমি তোমাদের সরাসরি অঙ্কের মধ্যে বাইর করে দেখাই।
তবে তোমরা নিয়মটা এখানে দেখে নাও। এখানে আছে প্রোডাকশনকে ফিক্সড কস্ট পার ইউনিট দ্বারা গুণ বিয়োগ ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল, এটা বিয়োগ করব। বিয়োগ করে যদি মাইনাসের টাকা বের হয় তাহলে এটা আন্ডার অ্যাপ্লাইড, আর যদি এখানে প্লাসের টাকা বের হয় এটার নাম হচ্ছে ওভার অ্যাপ্লাইড। আন্ডার অ্যাপ্লাইড হলে যোগ করব, ওভার অ্যাপ্লাইড হলে আমরা বিয়োগ করব। তো প্রোডাকশনকে ফিক্সড কস্ট পার ইউনিট দ্বারা এখন গুণ করা হবে, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল এখন বিয়োগ করা হবে। এটাই তো নিয়ম, আর এটা তোমাদের জন্য নতুন নয়, আমি আগের ক্লাসেই তো তোমাদের বোঝালাম। দেখো প্রোডাকশন কোথায় আছে, এখন কিন্তু অ্যাকচুয়াল প্রোডাকশন নিতে হবে। অ্যাকচুয়াল প্রোডাকশন 40,000 ইউনিট, আবার ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড রেট যেটা পার ইউনিটের 1,35,000কে 45,000 দ্বারা ভাগ করে 3 করে পেয়েছিলাম। অতএব আমি এখানে লিখে নিলাম প্রোডাকশন 40,000 গুণ fixed factory overhead per unit, তো এটা গুণ করলে 3 40 1,20,000 হবে। তো এটা হয়ে যাবে 1,20,000। এখন এটা থেকে বিয়োগ করতে হবে অ্যাকচুয়াল প্রোডাকশন, অ্যাকচুয়াল প্রোডাকশনটা না, এটা থেকে বিয়োগ করতে হবে কি বাজেটেড ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টোটাল যে টাকাটা 1,35,000 বিয়োগ করতে হবে। এখন উত্তরে কি আসবে? উত্তরে তো 1,20,000 থেকে মাইনাসের 1,35,000 বাদ দিলে দেখা যাচ্ছে যে 15,000, এটা মূলত মাইনাসের টাকাই। তো যেহেতু মাইনাসের টাকা, এটা নাম আন্ডার অ্যাপ্লাইড। এখানে যেহেতু মাইনাসের টাকা আমরা পেয়েছি, এটা হলো আন্ডার অ্যাপ্লাইড, আর প্লাসের টাকা বের হলো এটা হয়ে যেত ওভার অ্যাপ্লাইড। তোমরা কি এটা বুঝতে পেরেছো? এই কাজটাই এখানে ওয়ার্কিং করা হয়েছে, calculation of over or under applied fixed overhead, standard fixed factory overhead, যেখানে 40,000 আর 3 গুণ করে 1,20,000, আমার মতো তোমরা লিখে নিও। তারপর অ্যাকচুয়াল ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড, এটা বিয়োগ করা হয়েছে যে 15,000, এটা মাইনাসের টাকা, এই জন্য এটা under applied fixed factory overhead এটার নাম। এখন নিয়ম মেনে আমরা দুইটা ইনকাম স্টেটমেন্ট তৈরি করব। শুরুতে ভেরিয়েবল কস্টিং, এটা তোমাদের জন্য নতুন নয়, আমরা আগের ক্লাসেও দেখেছি যে ভেরিয়েবল কস্টিং অঙ্কের সমাধানের জন্য সেলস রেভিনিউ আনতে হবে, এখানে সেলসের পরিমাণ আর প্রতি ইউনিটে কী পরিমাণ বিক্রয় মূল্য, এই দুইটা গুণ করে বিয়োগ করতে হবে variable cost of goods sold বলে। বিগিনিং ইনভেন্টরি আনতে হবে, এখানে প্রোডাকশন যোগ করতে হবে, তার সাথে ক্লোজিং ইনভেন্টরির টাকা বিয়োগ করতে হবে। তারপরে স্ট্যান্ডার্ড কস্টের যে ভেরিয়েন্স যদি আনফেভারেবল থাকে তখন এটা এড করতে হবে, ফেভারেবল থাকলে সেটা বিয়োগ করতে হবে। বিয়োগ করে গ্রোস কন্ট্রিবিউশন মার্জিন পাওয়া যাবে। তাহলে গ্রোস কন্ট্রিবিউশন মার্জিন পর্যন্ত এই নিয়মটা মেনে আমরা অঙ্কের সমাধানটা এখন করব।
তো যা যা প্রয়োজন ছিল তোমরা একটু লক্ষ্য করো। এই যে সেলসের পরিমাণ 35,000, এই হচ্ছে সেলস প্রাইস পার ইউনিট, তাহলে এই দুইটা গুণ হবে, এই দুইটার কাজ আগে দেখে নাও। এই যে সেলস 35,000 গুণ 20, 7 লক্ষ টাকা। এখন variable cost of goods sold বলে এই হচ্ছে ওপেনিং ইনভেন্টরি, এই হলো প্রোডাকশন, অ্যাকচুয়াল প্রোডাকশন এখন নিতে হবে অ্যাকচুয়াল প্রোডাকশন, এই হলো ওপেনিং ইনভেন্টরি, আর এন্ডিং ইনভেন্টরি আমরা 7,000 বাইর করেছিলাম, ঠিক আছে। এন্ডিং ইনভেন্টরি 7,000, এখন কি দ্বারা গুণ করব? উত্তর হলো এই যে standard variable manufacturing cost per unit যেটা 8 টাকা, এটার মধ্যে ডিরেক্ট মেটেরিয়াল, ডিরেক্ট লেবার, তারপর ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড অন্তর্ভুক্ত, এইটা দ্বারা ভেরিয়েবল কস্টিং 8 দ্বারা গুণ আর অ্যাবজর্পশন কস্টিং 11 দ্বারা গুণ। এই কথাটা আমি আর বলবো না। Standard variable manufacturing cost per unit এটা 8 টাকা, এটার মধ্যে তিনটা অন্তর্ভুক্ত, এইটা দ্বারা ভেরিয়েবল কস্টিং 8 দ্বারা গুণ আর অ্যাবজর্পশন কস্টিং 11 দ্বারা গুণ, কিন্তু গুণ হবে কোনটায়? তিনটাতে। কি কি নাম কি? Beginning inventory, production, closing inventory, শুধুমাত্র এই তিনটাকে গুণ করা হবে, আর কোনোটাকে নয়। ওকে, আমাদের অঙ্কের মধ্যে এই হচ্ছে প্রোডাকশন 40,000 আছে, ওপেনিং ইনভেন্টরি 2,000 আছে, আর এন্ডিং ইনভেন্টরি প্রথম ওয়ার্কিং আমি 7,000 বাইর করেছিলাম। তো এই যে দেখো variable cost of goods বলে বিগিনিং ইনভেন্টরি 2,000 ছিল, 8 দ্বারা গুণ করো 16,000। ম্যানুফ্যাকচারিং কস্ট, এটাকে আবার তুমি প্রোডাকশনও বলতে পারো, এভাবে না লিখে ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্ট এভাবে না লিখে তুমি এখানে প্রোডাকশনও বলতে পারো। 40,000 গুণ 8 3,20,000, যোগ করো 3,34,000। এখন বিয়োগ করো এন্ডিং ইনভেন্টরি 7,000কে একই রকম তিনটাকে 8 দ্বারা গুণ, 56,000 বিয়োগ করলে 2,80,000 টাকা হবে। এটা চাইলে আমি একই করে লিখে বোঝাতে পারতাম, আমার এই স্মার্ট নোটের মধ্যে আমি লিখে বোঝাতে পারতাম, কিন্তু অনেক সময় লেগে যাবে। আর আমি যেরকম বোঝাচ্ছি সময়টাও কম লাগবে, তোমাদের দেখতেও এখানে ভালো লাগবে, সময় কম লাগবে, তোমরা সহজে পারবে, এই জন্য এভাবেই বোঝাচ্ছে। আচ্ছা, তো ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্ট এগুলো শেষ করে আমরা এতটুকু চলে আসলাম। পরবর্তী যে নিয়মটা, পরের নিয়ম হচ্ছে আনফেভারেবল যদি স্ট্যান্ডার্ড কস্ট থাকে এখানে যোগ হবে, ফেভারেবল থাকলে বিয়োগ হবে। তোমার অঙ্কের মধ্যে একটা আছে unfavourable variance from standard cost 8,000, যেহেতু এটা আনফেভারেবল তাহলে যোগ হয়ে যাবে। আশা করছি তুমি এটা বুঝতে পেরেছ। এই যে নিয়ম আছে এখানে, এই জন্য এখানে যোগ করব unfavourable variance from standard cost. Standard cost কত? 8,000। 2,80,000 আর 8 যোগ করলে 2,88,000। উপরে 7 লক্ষ থেকে 2,88,000 বিয়োগ করলে আমরা 4,12,000 গ্রস কন্ট্রিবিউশন মার্জিন পেয়ে গেলাম। তাহলে গ্রস কন্ট্রিবিউশন মার্জিন 4,12,000 পর্যন্ত আমরা এসেছি।
গ্রস কন্ট্রিবিউশন মার্জিন থেকে যাবতীয় ভেরিয়েবল এক্সপেন্স একসাথে এখন বিয়োগ করতে হবে, শুধুমাত্র ভেরিয়েবল এক্সপেন্স বিয়োগ করলে পাওয়া যাবে কন্ট্রিবিউশন মার্জিন। কন্ট্রিবিউশন মার্জিন থেকে যাবতীয় ফিক্সড এক্সপেন্স একসাথে বিয়োগ করতে হবে, যেখানে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডও থাকবে, ফিক্সড কমার্শিয়াল সেলিং মার্কেটিং এ জাতীয় কোনো ব্যয় থাকলে সেটাও থাকবে, তারপর যত ফিক্সড এক্সপেন্স আছে সব কিছুই থাকবে। এখন যদি আমি অঙ্কটার মধ্যে দেখি, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই যে বাজেটেড ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 1,35,000 টাকা, এটা আসবে। তারপর আর কোনো ব্যয় আছে কিনা দেখো, এটা ভেরিয়েবল যেটা, এটা আগে খুঁজে নাও ভেরিয়েবল কোথায় আছে। Variable marketing expense per unit 2 টাকা আছে, মানে প্রতি ইউনিটে 2 টাকা পরিবর্তনশীল ব্যয়। তো এটা কিসের ভিত্তিতে নিব? এটা কি পরিমাণ আমি বিক্রয় করেছি, ওই বিক্রয় দ্বারা 2কে গুণ করলেই ভেরিয়েবল ব্যয়টা চলে আসবে। কীরকম? এই যে দেখো, আগে বিক করো, লেস ভেরিয়েবল মার্কেটিং এক্সপেন্স 35,000 unit আমি বিক্রি করেছি, 2 দ্বারা গুণ করো, তো এটা 2 দ্বারা গুণ করলে 70,000, এটা হচ্ছে ভেরিয়েবল মার্কেটিং এক্সপেন্স, প্রতি ইউনিটে 2 টাকা, তাহলে বিক্রয় মূল্য দ্বারা এটা গুণ হবে 70,000, এটা বিক করতে হবে, বিক করলে 3,42,000, এটা হচ্ছে কন্ট্রিবিউশন মার্জিন। কন্ট্রিবিউশন মার্জিন পাওয়ার পরে যাবতীয় ফিক্সড এক্সপেন্স তারা এখন কি করতে হবে, এগুলা বিক করতে হবে। তাহলে বাজেটেড ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 1,35,000 একটা আছে, আর কোথায় কি আছে ফিক্সড, আর কোনো ব্যয় কি আছে, এই যে আরেকটা fixed marketing and administrative expense 15,000, তাহলে 1,35,000 আর 15,000 এই দুইটা আমরা পেয়ে গেলাম। এখানে আর কোনো ফিক্সড এক্সপেন্স এখানে নেই। ফিক্সড কস্ট ফ্যাক্টরি ওভারহেড 1,35,000, marketing and administrative expense 15,000, 1,35,000 আর 15 যোগ করলে 1,50,000, উপরের টাকা থেকে বিয়োগ করো, নিট ইনকাম আমরা এখানে পেয়ে গেলাম। That's answer. এখন অ্যাবজর্পশন কস্টিংয়ের যে নিয়মটা, সেলস রেভিনিউ আসবে আগের মতোই, কস্ট অফ গুডস সোল্ড বলে beginning inventory production, closing inventory বিয়োগ, এখানে দুইটাই আসে, স্ট্যান্ডার্ড কস্টও আসবে, fixed factory over applied under applied এটাও আসবে, দুইটাই। আনফেভারেবল যদি হয় স্ট্যান্ডার্ড কস্ট তাহলে যোগ করব, আর fixed factory over applied under applied যেটা আন্ডার অ্যাপ্লাইড হলে যোগ করব, ওভার অ্যাপ্লাইড হলে বিয়োগ করব। মানে স্ট্যান্ডার্ড ফিক্সড দুইটাই কিন্তু অ্যাবজর্পশন কস্টিংয়ের মধ্যে আসবে। এই মনে করো এই প্রথম দুইটা ক্লাসেই আমি যাবতীয় তথ্য তোমাদেরকে দিয়ে দিছি, পরবর্তী ক্লাসে যে ম্যাথগুলো বোঝাবো এগুলো আরও সহজে তোমরা বুঝবে। একসময় গ্রস মার্জিন পেয়ে যাবে, তারপর অপারেটিং এক্সপেন্স বলে ফিক্সড ভেরিয়েবল যত ব্যয় আছে শুধুমাত্র ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড ছাড়া, এগুলো তো আগের ক্লাসেও বলেছি, এগুলো ছাড়া যত ব্যয় আছে এখানে যোগ করো, যোগ করে উপরের টাকা থেকে বিক করলে নিট অপারেটিং ইনকাম তুমি এখানে পেয়ে যাচ্ছ। আচ্ছা, সেলস রেভিনিউ যেটা, এগুলো তো আগের মতোই।
ওপেনিং ইনভেন্টরি, এই যে সেলস 35, ওপেনিং 2000, production 40,000, sales price per unit 20 টাকা করে। এখন কি করতে হবে? এই যে 11 দ্বারা গুণ, অ্যাবজর্পশন কস্টিং 11 দ্বারা গুণ হবে। সেলস এখানে 35,000, সেলস 35,000 গুণ 20, 7 লক্ষ। Cost of goods sold, beginning inventory 2000 ছিল, 11 দ্বারা গুণ 22,000। ম্যানুফ্যাকচারিং কস্ট 40,000 ছিল, 11 দ্বারা গুণ 4 লক্ষ 40, যোগ করো 4,62,000। এন্ডিং ইনভেন্টরি, এই ম্যানুফ্যাকচারিং কস্ট বলতে এটা প্রোডাকশন কিন্তু, অ্যাকচুয়াল প্রোডাকশন। এন্ডিং ইনভেন্টরি 7,000 গুণ 11, 77,000। উপরের টাকা থেকে বিয়োগ করলে 3,85,000। অঙ্কটার মধ্যে আনফেভারেবল ভেরিয়েন্স, আনফেভারেবল থাকলে কিন্তু যোগ হবে, আনফেভারেবল ভেরিয়েন্স, এইটা আমরা এখন যোগ করব। তারপর আমাদের বর্তমান অঙ্কটার মধ্যে আরও একটা আছে, এই যে under applied fixed factory overhead, under applied থাকলে যোগ হবে, তার মানে দুইটাই, এটা হলো 15,000 আর এটা হচ্ছে আনফেভারেবল ভেরিয়েন্স 8,000, দুইটাই যোগ। Add unfavourable variance from standard cost 8,000 যোগ, fixed factory overhead under applied যোগ। এখন এই তিনটাই যোগ করো, 4,08,000। উপরে 7 লক্ষ থেকে এটা বিয়োগ করো, গ্রস প্রফিট তুমি এখানে পেয়ে গেলে 2,92,000। তারপর তোমাকে এখানে কি করতে হবে? নিয়ম অনুযায়ী একসাথে ভেরিয়েবল ফিক্সড সকল ব্যয় এখানে বাদ দিতে হবে। তবে এই যে বাজেটেড ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড, এটা কিন্তু শুধুমাত্র ভেরিয়েবলে আসে, অ্যাবজর্পশনে আসে না, এটা তো ক্লিয়ার। এখন ফিক্সড মার্কেটিং একটা পেয়েছি 15,000, ভেরিয়েবল নিয়ে তথ্য আছে যে প্রতি ইউনিটে 2 টাকা করে মার্কেটিং এক্সপেন্স, তো আমরা 35,000 এটাকে 2 দ্বারা গুণ করি, আগে যেরকম নিয়েছি বর্তমানে ঠিক সেই রকম। ভেরিয়েবল মার্কেটিং এক্সপেন্স 35,000কে 2 দ্বারা গুণ 70,000, ফিক্সড মার্কেটিং এক্সপেন্স 15,000, দুইটা যোগ করে ব্যয়গুলো এখানে যোগ করো, উপরের 2,92,000 থেকে এটা বিয়োগ করলে নিট ইনকাম 2,07,000 টাকা চলে আসে। এই হলো নিট ইনকাম। আচ্ছা, এখন পরের যে প্রশ্নটা, রিকনসিলিয়েশন স্টেটমেন্ট সমাধান করতে হবে, তো একটু লক্ষ্য করো তোমরা। ভেরিয়েবল কস্টিংয়ে নিট ইনকাম 1,92,000, বিগিনিং ইনভেন্টরি আর টাকা 16,000, এন্ডিং ইনভেন্টরি আর টাকা 56,000, এটা মনে রেখো। অ্যাবজর্পশন কস্টিংয়ে নিট ইনকামের টাকা 2,07,000, বিগিনিং ইনভেন্টরি আর টাকা 22,000, এন্ডিং ইনভেন্টরি আর টাকা 77,000। ওকে, আমি আশা করছি তোমরা এটা শিখে নিয়েছো এতক্ষণে যে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করার নিয়ম, নিট ইনকাম অ্যাবজর্পশন কস্টিংয়ের টাকা থেকে ভেরিয়েবল কস্টিংয়ের টাকা বিয়োগ করে ডিফারেন্স এখানে, তারপর ইনভেন্টরি অ্যাবজর্পশন কস্টিং থেকে ভেরিয়েবল কস্টিংয়ের টাকা এন্ডিং থেকে বিগিনিং বিয়োগ করে টাকাটা এখানে ডিফারেন্স সমান হয়ে যাবে। তো এই যে তথ্যগুলো একটু আগে তোমাদেরকে আমি দেখালাম, এই যে reconciliation statement, net income under absorption কস্টিংয়ের 2,07,000, variable কস্টিংয়ের 1,92,000, বিয়োগ করলে 15,000 টাকা difference. Inventory, ending inventory under absorption costing, ending থেকে বিগিনিং অ্যাবজর্পশন কস্টিংয়ের যেটা এন্ডিং থেকে বিগিনিং টাকাটা একটু আগে দেখিয়েছি 55,000, আর ভেরিয়েবল কস্টিংয়ের এন্ডিং 56,000, বিগিনিং 16,000, বিয়োগ করলে 40,000, 55,000 টাকা থেকে 40,000 টাকা বিয়োগ করলে 15,000, দুইটা ডিফারেন্স কিন্তু সমান হয়ে যাবে। এখন এই যে দুইটা ক্লাস তোমরা শেষ করলে পরবর্তী ক্লাসগুলো তোমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে।